আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, দেশ এবং প্রবাস থেকে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পাচ্ছেন তাদের আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। বন্ধুরা, দেখতে পাচ্ছেন আপনারা এই ভিডিওতে ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসের কাটিং কাটা হচ্ছে। আপনারা লক্ষ্য করে দেখুন, প্রত্যেকটা কাটিং এ রয়েছে শিকড়।
কোপ পরে না তো।
দেখেন, শিকড় যুক্ত কাটিং 100% পরিপক্ক।
ঘুরে এলো লাগলে। গাছ ঘুরে এলো না তো।
এই কাটিংগুলো এবছরের সবচেয়ে সেরা কাটিং। আপনারা জানেন যে এক বছরে সবচাইতে সেরা কাটিং কখন হয়? যখন একটা কাটিং আপনার পর্যাপ্ত পরিমাণ বড় হওয়ার সময় পায়, পরিপক্ক হওয়ার সময় পায়, কমপক্ষে 7 মাস বয়স হয়, তখন ঘাসের কাটিংটা 100% পরিপক্ক হয়। আর পরিপক্ক কাটিং এ রয়েছে শিকড় থাকে, ধূসর বর্ণের হয়ে থাকে। প্রত্যেকটা গিট থেকেই 100% চারা গজায়। একটা কাটিং আপনার চারা গজাবে না এরকম কাটিং খুঁজে পাওয়া যায় না। দেখেন কাটিংগুলো কাটা হচ্ছে সর্বোচ্চ গিট দিয়ে। আর এই মুহূর্তে এই কাটিংগুলো খুবই স্বল্প মূল্যে আপনারা হাতে পাচ্ছেন, মাত্র 1 টাকা করে পিস। যে কাটিং আপনার শুকনো মৌসুমে 3 টাকা করে বিক্রি হয়েছিল, সেই কাটিং এখন মাত্র 1 টাকা।
হুম।
আর এই ঘাসটা সম্পর্কে আপনারা অবগত আছেন, 22 থেকে 25% প্রোটিন রয়েছে, রসালো মিষ্টি স্বাদযুক্ত। গরু, ছাগল, ভেড়া, মহিষ যে কোনো গবাদি পশু এই ঘাসটা খুবই পছন্দ করে থাকে। আর আপনার গরু মহিষ এই ঘাসের কাটিং সহ খেয়ে থাকে। ঘাসটা আপনার যদি উচ্চতায় একটু কম হয়, কিন্তু একটা ছোপে অনেক বেশি পরিমাণ চারা হয়ে থাকে, যা অন্যান্য ঘাসের দেখা যায় না।
তোর কোপ পরে অর্ধেক গাছের উপরে। গাছেরও পারে না কোপ। ফার্স্ট আরো আগে কোপ দিস দাও।
আপনার সর্বসাকুল্যে এই ঘাসটি একটি খুবই মানসম্মত ঘাস সারা বিশ্ব জুড়ে।